গাইস, বসিয়ে দিলাম মাটির চুলা। আসলে এটা মাটির চুলা না, সিমেন্টের চুলা। এই চুলায় আমি সাধারণত আগে 2 দিন রান্না করেছিলাম, এরপরে আর রান্না করি নাই। কিন্তু এটা রোদ্রে বৃষ্টিতে ভিজছে, এই যে লাকড়িগুলো বৃষ্টিতে ভিজা। আমি ভেবেছিলাম যে মানে ধরবে না, আগুন ধরবে না, রান্না করতে পারবো না। তো আমি আজকে বট রান্না করতেছি। এই যে দেখতে পারতেছেন আমি বট বসিয়ে দিয়েছি। আসলে বেশি করে পানি দিয়েছি কারণ অনেক লাকড়ি আছে, অনেক জাল দিতে হবে, বটগুলাকে ভালোভাবে সিদ্ধ করতে হবে, তাই পুরা পানিটা শুকিয়ে যাবে। আর সিমেন্টের চুলা দেখেই হয়তো বা জ্বলতেছে ভিজার পরও, মাটির চুলা হইলে তো আগুনটা ধরতো না। তবে এই চুলাটা আমি সখ করে কিনেছিলাম, কখনো রান্না করা হয় নাই। আগে 2 দিন রান্না করেছিলাম, 2-3 দিন এরকম হবে আর কি, লাইভ করেছিলাম। তো যাই হোক, আজকে আবারও অনেক দিন পর রান্না বসিয়ে দিলাম, বট রান্না করতেছি। তো মাশাআল্লাহ দিলে ভালোই মোটামুটি চুলাটা জ্বলতেছে, ভালোই লাগতেছে, শখের চুলা। তো এই চুলাটা আমি কিনে আনছিলাম অনেক দিন আগেই, অনেক দূর থেকেও কিনে আনতে হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার চুলাটা কেমন দেখা যাচ্ছে। আর এইটা কিন্তু গর্ত করা না, এই যে দেখতেই পারতেছেন নিচে তেমন কোনো গর্ত নেই, তারপরেও মাশাআল্লাহ আগুন জ্বলে। আমি দুইটা দুইটা করে ইট দিয়ে উঁচু করে নিয়েছি জাস্ট এই পর্যন্তই, আর নিচে ইট আছে, এই যে দেখতেই পারতেছেন, গর্ত না আর কি চুলাটা। তো যাই হোক, যারা এরকমভাবে বাসা বাড়িতে করতে চান, রান্না করতে চান শখ করে, তারা এই ধরনের চুলাগুলা অবশ্যই অবশ্যই কিনবেন, তাহলে অনেক সুফল পাবেন আর কি। আর তাছাড়া আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে, এইগুলো কিনা লাকড়ি না, গাছের লাকড়ি। আর পাতাও পড়ে, যেহেতু আমাদের নিজেদের গাছ থেকে পাতা পড়ে, বাড়িতে ঝাড়ু দিয়ে অনেকগুলো পাতা জমায়, কাগজ টাগজ জমে, ন্যাচারালি কাগজগুলো পুড়ে ফেলতে হয়, পাতাগুলা লাকড়িগুলো এগুলোও পুড়ে ফেলতে হয়, ফেলে দিতে হয়। তাই ভাবলাম একটা চুলা কিনি, এগুলো সাশ্রয় হবে, ভালোও লাগবে আর কি। গ্যাস কারেন্ট দিয়ে রান্না করা হয়, মাঝে মাঝে লাকড়ি দিয়ে রান্না করলেও ভালো লাগবে, খেতেও কিন্তু স্বাদ লাগে লাকড়ির রান্না, তাই না? তো যাই হোক, আজকে এই পর্যন্তই, এতটুকুই আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম আর কি। এই তো আমার রান্না। আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একেবারে বিশ্ব সুন্দরী কয়লা বানুর মতো দেখা যাচ্ছে, এটা আমি বুঝতেছি। তো যাই হোক, আমার রান্না আমি বসিয়ে দিয়েছি, রান্না হতে এখনো অনেক সময় লাগবে। আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।